সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মধ্যরাতে সরানো হলো এস আলমের চোদ্দ বিলাসবহুল গাড়ি, তত্ত্বাবধানে বিএনপি নেতারা। সীমান্তে ভারতীয় চোরাকারবারিদের লক্ষ্য করে বিজিবির গুলি। জামায়াতের সঙ্গে জোট নিয়ে যা বললেন ফখরুল। আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা, মন্তব্য তারেক রহমানের। এখনও চূড়ান্ত বিজয় আসেনি, বাংলার আকাশে শকুন উড়ছে, মন্তব্য জামায়াত আমিরের। নাটোরে আওয়ামিলিগ বিএনপির পাল্টাপাল্টি হামলায় আহত আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মধ্যরাতে সরানো হলো এস আলমের চোদ্দ বিলাসবহুল গাড়ি, তত্ত্বাবধানে বিএনপি নেতারা। চট্টগ্রামে এস আলমের একটি কারখানা থেকে বিলাসবহুল অন্তত চোদ্দটি গাড়ি বিএনপি নেতাদের তত্ত্বাবধানে সরিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার মধ্যরাতে নগরীর কর্ণফুলী থানাধীন মজ্জারটেক এলাকার ওই কারখানা থেকে এই গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। এস আলমের সম্পদ কাউকে না কেনার এবং তাতে হাত না দেওয়ার ঘোষণা সরকারের তরফ থেকে আসার পর অস্থাবর সম্পদ এভাবে সরিয়ে ফেলা হচ্ছে। গাড়ি সরানোর সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম, কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ানের গাড়ি চালক সহ বিএনপির বেশ কিছু নেতাকর্মী উপস্থিত ছিলেন বলে জানা গেছে। ভাইরাল হওয়া একটি ভিডিও ফুটেজে রাতের আধারে কারখানা থেকে একের পর এক বেশ কয়েকটি গাড়ি বের হতে দেখা যায় এবং এনাম ও মামুনের উপস্থিতিও দেখা গেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম অভিযোগ অস্বীকার করে বলেন, কালুরঘাট বিসিক শিল্প এলাকায় মীর গ্রুপের একটি কারখানায় প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী পরিচয় এবং পরে ছাত্রদলের পরিচয়ে দশ কোটি টাকা চাঁদা দাবির একটি অভিযোগ পান। মীর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আব্দুস সালামের কাছে এমন অভিযোগ পেয়ে তারা ঘটনাস্থলে যান। সীমান্তে ভারতীয় চোরাকারবারিদের লক্ষ্য করে বিজিবির গুলি। পঞ্চগড় সীমান্তে ভারতীয় চোরাকারবারি দলকে লক্ষ্য করে গুলি চালিয়েছে আঠারো ব্যাটালিয়নের বিজিবির সদস্যরা। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে জেলার মিস্ত্রিপাড়া সীমান্তে এ ঘটনা ঘটে। শুক্রবার বিকেলে আঠারো ব্যাটালিয়নের বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর রিয়াদ মোর্শেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, ভারত থেকে কয়েকজন চোরাকারবারি Bangladesh সীমান্তে জড়ো হয়ে অবৈধ মালামাল পাচার করছে এমন গোপন তথ্যের ভিত্তিতে বিজিবির একটি টহল দল সীমান্ত পিলার চারশো আঠারো বাই এগারো এস বোদাপাড়া নামক স্থানে অবস্থান করেন। রাত দেড়টার সময় ভারতীয় কয়েকজন চোরাকারবারি মাথায় বস্তা ভর্তি অবৈধ মালামাল নিয়ে Bangladesh সীমান্ত অতিক্রম করার চেষ্টা করলে বিজিবি তাদের ধাওয়া করে।
ওই সময় ভারতীয় চোরাকারবারীরা ধারালো অস্ত্র প্রদর্শন করে বিজিবির টহল দলের দিকে অগ্রসর হতে থাকে। এ সময় টহল দল প্রাথমিক সতর্কতা হিসেবে এক রাউন্ড ফাঁকা গুলি করে। এতে ভারতীয় চোরাকারবারীরা ভয় না পেয়ে বিজিবি টহল দলের দিকে এগিয়ে আসতে থাকলে পরে চোরাকারবারীদের অবস্থান লক্ষ্য করে আরও দুই রাউন্ড গুলি চালালে তারা ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে তল্লাশি করে ভারতীয় চোরাকারবারীদের ফেলে যাওয়া চুরানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করে বিজিবি। জামায়াতের সঙ্গে জোট নিয়ে যা বললেন ফখরুল। বাংলাদেশ জামায়াত ইসলামের সঙ্গে সরকার পতন পর্যন্ত যুগপৎ আন্দোলনের জন্য জোট ছিল বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার ভাষ্য মতে, এই মুহূর্তে কোনো জোট নেই। শুক্রবার দেশের একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত ইসলামের সঙ্গে জোট নিয়ে এ মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের যে জোট ছিল আন্দোলনের জন্য জোট, সেটা অনেক আগেই অকার্যকর হয়ে গেছে। এটা এখন কোনো কাজ করে না। অনেক আগেই আমরা যুগপৎ আন্দোলন শুরু করেছি, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে প্রোগ্রাম ঠিক করে যুগপৎ আন্দোলন করেছি। সরকার পতন অবধি এটা এখন বলবৎ নেই। ফখরুল আরো বলেন, তবে অন্য দলগুলোর সঙ্গে আমরা আলোচনা অব্যাহত রেখেছি, কারণ এখনো কেয়ারটেকার সরকার আছে, এরপর নির্বাচন হবে। সুতরাং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আলোচনা বজায় রাখছি, এটা জরুরি। এই মুহূর্তে আমাদের কোনো জোট নেই, আমরা জোটবদ্ধ নই। আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা, মন্তব্য তারেক রহমানের। আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষার নির্বাচন হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এজন্য দলীয় নেতাকর্মীদের সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে উল্লেখ করেন তিনি। শুক্রবার রাজশাহী বিভাগের জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় সভায় তারেক রহমান এসব কথা বলেন। বিএনপির এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। তারেক রহমান বলেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। বিএনপি সতেরো বছর ধরে শত জুলুম ও নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে, তার ধারাবাহিকতা রাখতে হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন ও তা অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে। এখনও চূড়ান্ত বিজয় আসেনি, বাংলার আকাশে শকুন উড়ছে, মন্তব্য জামায়াত আমিরের। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে এখনও চূড়ান্ত বিজয় আসেনি, আমাদের আরো ত্যাগ স্বীকার করতে হবে। এটাকে চূড়ান্ত বিজয় ভাবার সুযোগ নেই। বাংলার আকাশে এখনো শকুন উড়ছে, এজন্য ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে সামনের দিনগুলো মোকাবেলা করতে হবে। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট অব bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, বিগত স্বৈরশাসক প্রায় সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে।
তারা জামায়াত সহ সকল বিরোধী রাজনৈতিক দলকে শেষ করে দেওয়ার উদ্যোগ নেয়ার পাশাপাশি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল। এ অবস্থায় জনগণ বর্তমান সরকারকে দায়িত্ব দিয়েছে, তাদের কাজ বিগত সরকারের ধ্বংস করা প্রতিষ্ঠানগুলো মেরামত করে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা। আমরা তাদের সে সময় দিতে প্রস্তুত। জামায়াত আমির বলেন, পতিত স্বৈরাচারের আমলে সবার আগে আঘাত এসেছিল বিডিআরের উপর। সেই ঘটনা যারা ঘটিয়েছে তারা এখনও শনাক্ত ও বিচারের আওতায় আসেনি। এর মাধ্যমে সেনাবাহিনী ও বিডিআর দুইটা বাহিনীকে ধ্বংস করা হয়েছিল। নাটোরে আওয়ামিলিগ বিএনপির পাল্টাপাল্টি হামলায় আহত আট। নাটোরে আওয়ামিলিগ ও বিএনপির পাল্টাপাল্টি হামলায় আটজন আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহত ছয়জনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে নাটোর সদর উপজেলার মাঝদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নাটোর হাসপাতালে চিকিৎসা নিতে আসা আহত আওয়ামিলিগ কর্মী রমজান আলী জানান, দুপুরে বিএনপির কিছু নেতাকর্মী মোটরসাইকেল বহর নিয়ে এসে তাদের বাড়িতে ভাঙচুর চালান। এ সময় বাধা দিতে গেলে তিনি সহ চারজন আহত হন। গুরুতর আহত রবিউল, রমজান ও রাজ্জাক নামের তিনজনকে রাজশাহী মেডিকেলে পাঠানো হয়েছে। তিনি বলেন, এলাকায় কারো সঙ্গে তাদের বিরোধ নেই, আওয়ামিলিগ করেন এটাই অপরাধ। পীরগঞ্জে বিএসএফ এর গুলিতে অজ্ঞাত ব্যক্তির মৃত্যু। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক অজ্ঞাতনামা ব্যক্তির মৃত্যু হয়েছে। গতকাল ভোরে উপজেলার বৈরচুনা সীমান্তে এক ঘটনা ঘটে। স্থানীয় ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাত দিয়ে সেনগাঁও ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান জানান, গভীর রাতে ফকিরগঞ্জ সীমান্তের তিনশো বিয়াল্লিশের সাত এস পিলার এলাকায় গুলি করে বিএসএফ। এতে একজনের মৃত্যু হয়। বিএসএফ তার লাশ ভারতে নিয়ে গেছে। মারা যাওয়া ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি। বিজিবির বৈরচুনা ক্যাম্পের কোম্পানি কমান্ডার ঠান্ডু মিয়া জানান, তারা শুনেছেন কিন্তু নিশ্চিত নয়, এ বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন তারা। উপজেলা নির্বাহী অফিসার রমিজ আলম জানান, বিজিবি বিষয়টি নিশ্চিত করেনি, তবে গুলিতে একজন মারা যাওয়ার কথা তিনিও শুনেছেন।